শিলিগুড়িতে পরিবারের উপর হামলার অভিযোগে উত্তাল বাড়ি ভাষা ঠাকুরনগর অভিযুক্তদের শাস্তির দাবিতে পথ অবরোধ ও দোকান বন্ধ শিলিগুড়ি স্ট্যান্ড বাইপাস সংলগ্ন ঠাকুরনগর এলাকায় এক পরিবারের হামলার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে মঙ্গলবার সকালে ওই পরিবারের দোকানে এক ডেলিভারি বয়ের সঙ্গে কিছু যুবকের বচসা বাধে পরিবারটি বিষয়টি মেটাতে গেলে অভিযুক্ত যুবকেরা তাদের উপর চড়াও হয় অভিযোগ শুধু রাস্তা নয় বাড়ির ভেতর ঢুকে পরিবারের সদস্যদের মারধর করা হয় এমনকি বন্ধুক দেখিও ভয় দেখা দেখানো হয় এই ঘটনায় বারো ঘন্টা পেরিয়ে গেলেও মূল অভিযুক্তরা অধরা থাকায় ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী বুধবার সকালে স্থানীয় বাসিন্দারা দোষীদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবিতে ইস্টার্ন বাইপাস অবরোধ করেন পাশাপাশি বাড়ি ভাষা ও ঠাকুরনগর এলাকার সমস্ত দোকানপাট বন্ধের ডাকো দেওয়া হয় সকাল থেকে দোকানপাট বন্ধ করে আন্দোলনের সামিল হয় স্থানীয়রা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছন শিলিগুড়ির মেয়র গৌতম দেব জেলা পরিষদ সদস্য মনীষা রায় এবং বিশাল পুলিশ বাহিনী পুলিশ সূত্রে জানা গিয়েছে ইতিমধ্যে ছয়জন অভিযুক্তকে চিহ্নিত করে গ্রেফতার করা হয়েছে এবং বাকিদের সন্ধানে তল্লাশি চলছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ ঘটনা তদন্ত চালাচ্ছে এই ঘটনার জেনে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ওই সামনে পাশের বাড়ির আকাশ সরকার নামে একজন আছে ওর সঙ্গে ওই ডেলিভারি বয়ের কি হয়েছে সমস্যা জানি না ওখানে হওয়ার পর ও ডাইকে নিয়ে আসছে ওনাকে এখানে ওখানে আসার পর কিছুক্ষণ এখানে গল্প করলো দোকানে কথা বলার পর কথা কাটাকাটি করার পর ওখানে দেখি ফোন করলো দুজনে তাকে ফোন করলে যাই না দুজনের মধ্যে এক পার্টির লোক আসলো আসার পরে ওকে পুরো মারছে আমি এই দোকানে ছিলাম এই দোকানে ছিলাম এই দোকান থেকে পাশে বেরিয়ে এসে এখানে দাঁড়ায় বললাম এইভাবে মারছিস কেন এই দোকানের সামনে বাড়ির সামনে এইগুলো করিস না এই কড়াতে ওদের থেকে দুজন আসলো আসার পরে আমার ভাই পাশে বসেছিল ওকে মারলো খাচ্ছে তারপরে আমাকে মারলো আর মেজো ভাই ভিতরে ছিল ও আসলো ওকেও ধরে মারতেছে মানে তারপর মা বাবা ওরা বেরোলো ওদেরকে মারছে যাকে বাঁচে তাকে মারছে এই অবস্থা এরা কারা এরা আমি তো সঠিক চিনি না মাদানী বাজারে কিছু নাম আছে কিছু বললো আর হচ্ছে কি

দু হাজার পঁচিশ এইখানে একটা রাজনৈতিক পরিবর্তন হয়েছে বিজেপির বিধায়িকা এবং অঞ্চল বিজেপি এখানে এর পরেই নানা রকম ব্যবস্থা আইন শৃঙ্খলা ইত্যাদি পরিস্থিতি সময় সকায় খারাপ হচ্ছে আমরা এখানে জিতিনি কিন্তু আপনারা জেনে রাখুন আপনারা এটা জেনে আপনাদের এটা জেনে রাখা ভালো যে কদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে চার কোটি টাকা দিয়ে ঠাকুরনগরের স্বাস্থ্যকেন্দ্র যে জমিটা মাফিয়ারা নিয়ে নিতে চেয়েছিল। সেই জমিটা আমরা উদ্ধার করে স্বাস্থ্যকেন্দ্র করছি আপনাদের জানা উচিত যে শিলিগুড়ির তেত্রিশটা ওয়ার্ডে যত টাকা আমরা ব্যয় দিয়েছি তার ডবল টাকা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এবং এস এবং পুরো নগর উন্নয়ন দপ্তর থেকে টাকা দেওয়া হয়েছে গ্রামীণ উন্নয়নের ক্ষেত্রেও প্রচুর টাকা দামদাম ফুলবাড়িতে দেওয়া হচ্ছে আমরা না তা সত্ত্বেও কিন্তু এইখানে এইভাবে দুষ্কৃতির তাণ্ড যেটা হয়েছে কালকে আমাকে মনীষা বলেছে সাথে সাথে আমি অ্যাকশন দিয়েছি সিপি সাহেব এবং আইসি কে সাহেবের সাথে বলেছি সর্বান্টার মধ্যে লাটাগুড়ি থেকে তারা ধরা পড়েছে তাদের আইন অনুযায়ী ব্যবস্থা হবে এবং আমি এরপরও একটা ফলো আপ মিটিং আইসি এবং কমিশনার পুলিশের সাথে বসবো যাতে সমূলে এদের বিনাশ করা যায় আর একটা কথা আমরা স্পষ্ট করে বলতে চাই যে এই সমস্ত দুষ্কৃতি যারা দাপট বাড়াচ্ছে সেই দুষ্কৃতিদের আমরা ঘুরিয়ে দেব তাদের আমরা এখানে কোনো মাথা চা দিতে না